পালসার বাইক, এই বাইকটা মাত্র 2 মাস আগে কাজ করাইছে, 1000 কিলোমিটার রান করছে। এর মধ্যেই আবার আপনার ক্লাচ প্লেট, পিস্টন, তারপর বেল্ট এগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে। তো কি কারণে নষ্ট হয়েছে এই জিনিসটা দেখাচ্ছি। এই দেখেন, এই যে ক্লাচ প্লেট, এটা কি পরিমাণ হচ্ছে, এই যে প্লেটটা খেয়ে গেছে। আর ক্লাচ প্লেটের অবস্থা দেখেন, ক্লাচ প্লেটের অবস্থা একদম পুড়ে গেছে, আর এখানেও দাগ হয়ে গেছে। আর এরকম হওয়ার কারণটা কি মূলত? অবশ্যই আপনার হচ্ছে যে কোনো না কোনো কারণ তো অবশ্যই আছে। কারণটা হচ্ছে এটা সঠিকভাবে আপনার হচ্ছে এই ক্লাচ প্লেট, তারপর পিস্টন, কানেক্টিং রড, এই দিক দিয়ে কিন্তু আপনার ইঞ্জিন অয়েল সাপ্লাই হয়। আপনার এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই পাইপটা সম্পূর্ণ জাম। এদিক দিয়ে আপনার হচ্ছে যে এই ছিদ্র দিয়ে আপনার হচ্ছে ইঞ্জিন অয়েল বের হয়, এদিক দিয়েও বের হয়। এগুলো সম্পূর্ণ ক্লাচ প্লেটের ভিতরে যায়। আর এই দিক দিয়ে যখন ইঞ্জিন অয়েলটা যায়, এটা কানেক্টিং রডের ভিতরে যায়। আর একটা হচ্ছে এখানে ছিদ্র দিয়ে এই দিক দিয়ে উঠে, যেটা হচ্ছে হেডে প্রবেশ করে। আর ইঞ্জিন অয়েল পাম্পের যে নেটটা রয়েছে, এটা হচ্ছে পাম্প। আর এই নেটটা প্রচণ্ড পরিমাণ জাম ছিল, এখানে অনেক ডার্ট ছিল, এটা আমি পরিষ্কার করছি। তো এরকম ময়লা থাকার কারণে আর এই পাইপ জাম থাকার কারণেই আপনার হচ্ছে যে এটার প্রবলেমটা হয়েছে। আর এরকম জাম হয় কি কি কারণে? আপনার হচ্ছে যে যখন আপনার গ্যাস কেটে অতিরিক্ত ইঞ্জিন অয়েল এই আঠা ইউজ করেন, এই যে এই আঠাগুলো যখন ছুটে আপনার হচ্ছে যে এই যে আপনার ইয়ের ভিতরে চলে যায়, ইঞ্জিন অয়েলের ভিতরে চলে যায়, তখন কিন্তু সরাসরি দেখা যায় কোনোভাবে আপনার হচ্ছে যে যদি এই নেটটা ভেদ করে যদি এরকম একটা ময়লা আপনার যদি এই ছিদ্র বা কোনো জায়গা দিয়ে এই সমস্ত পাইপ দিয়ে যদি ঢুকে যায়, তখন কিন্তু এই পাইপগুলো জাম হয়ে যায়। সেই ক্ষেত্রে দেখা যাবে সঠিকভাবে ইঞ্জিন অয়েল পাস হবে না। তখন যতই আপনার হচ্ছে ক্লাচ প্লেট লাগান আর যাই কিছু করেন, তখন কোনো কিছুই টিকবে না। তো এই বাইকটা একমাত্র ইঞ্জিন অয়েল সঠিকভাবে পাস না হওয়ার কারণেই আপনার হচ্ছে যে এই আবার পুনরায় কাজ করা হচ্ছে। তো আপনারা যেখান থেকে কাজ করাবেন, অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে কাজ করাবেন, আর সবসময় এই বিষয়গুলো চেক করে দিবেন যে ইঞ্জিন অয়েল সঠিকভাবে পাস হচ্ছে কিনা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন, পেজটি ফলো করে দিন।